আপনাদের বিরুদ্ধে আন্দোলন কর্মসূচি ঘোষণা করবে। আপনারা জানেন, মেহেরপুরের যারা রাজপথের সৈনিক, মেহেরপুরের যারা দীর্ঘদিন আপনারা এই বিএনপিকে আগলে রেখেছেন, হাসিনা বিরোধী আন্দোলনে সরকারের বিরুদ্ধে একত্রিত হয়ে মাসুদ অরুণের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছেন, সেই বীর জনতার প্রাণের নেতা, বীর জনতার মনোনীত প্রার্থীদের বাদ দিয়ে, মনোনীত নেতাদের বাদ দিয়ে ঢাকা থেকে একটা অদৃশ্য কারণে আমাদের মূল নেতৃত্বকে বাদ দিয়ে, আন্দোলনের সংগ্রামের নেতৃত্বকে বাদ দিয়ে, ত্যাগী নেতাদের বাদ দিয়ে একটা ষড়যন্ত্রের মাধ্যমে মেহেরপুর বিএনপিকে ধ্বংস করার যে প্রয়াস, মেহেরপুরের বিএনপির জন যাদের মনের প্রার্থী, যারা আন্দোলন সংগ্রামে ছিল, সেই সমস্ত নেতৃবৃন্দকে বাদ দিয়ে একটা ষড়যন্ত্রের মাধ্যমে মেহেরপুরের মানুষের আশা আকাঙ্ক্ষাকে পদদলিত করার যে ষড়যন্ত্র, যে চেষ্টা চলছে, আপনাদের সাথে নিয়ে আগামী দিনে উপজেলা বিএনপি, পৌর বিএনপি, জেলা বিএনপির নেতৃত্বে আবার আপনাদের মনের প্রিয় নেতাদের, মেহেরপুরের সংগ্রামী ঐতিহ্যের ধারক এবং বাহক নেতাদের আগামী দিনে নেতৃত্বে অধিষ্ঠিত করার মাধ্যমে আমাদের এই নূতন সংগ্রাম শেষ হবে। ততদিন আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা সতেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে যেভাবে রাজপথে আন্দোলন সংগ্রাম করে মেহেরপুরের বিএনপিকে জীবিত রেখেছেন, মেহেরপুরের মানুষের আশা আশাকাঙ্ক্ষাকে প্রতিফলিত করেছেন, তারেক জিয়া এবং বেগম জিয়া নির্দেশিত প্রত্যেকটা কর্মসূচি পালন করেছেন, আগামী দিনে ঠিক সেভাবেই সমস্ত রাজনৈতিক কর্মসূচিতে আপনাদের সক্রিয় অংশগ্রহণের আহ্বান।
দৈনিক আজকের বাংলা ডট নেট।